এ কি, এ তো বেশ কুল একটা ছেলে, শান্ত। তুমি বললা যে কথা কথা রেগে যায়, ওর সামনে সমানে ময়লা ফেলে যাচ্ছে, ও পরিষ্কার করে যাচ্ছে, তো রাগই না। আপনার নাম মোহিত না?
হ্যাঁ, আমার নাম মহিত।
আমার নাম নূপুর।
তো আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি?
না।
আকবরের কথা বলতে আসাটা আমার একদম পছন্দ না, বুঝছেন? আমার একটা 7 বছরের রিলেশন আছে, made for each other type relation. আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসি। ওর আমাকে নিয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু আমার ওকে নিয়ে প্রবলেম আছে। ও কোনো ছেলের সাথে কথা বলুক বা কোনো ছেলের সাথে হাসাহাসি করলে আমার জলে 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 জলে। একবার জলে বললেই পারতাম, কিন্তু এতবার কেন বললাম জানেন? কারণ জ্বলার পরিমাণ এত তীব্র, এটা একবার বললে আসলে বোঝানো সম্ভব না। তো যেহেতু আমার জলে, সেহেতু আমি ওকে কারোর সাথে কথা বলতে দিই না। আর যেহেতু আমি ওকে কারোর সাথে কথা বলতে দিই না, একটা সম্পর্কে থাকা ছেলে আমি তো আরেকজনের সাথে কথা বলতে পারি না, তাহলে তার সম্পর্কে 50-50% যে ব্যালেন্সিংটা, এটা হইলো না, এটা 60-70 হয়ে গেল বা 80-20 হয়ে গেল। এগুলো এগুলো উচিত না, বুঝছেন? সম্পর্ক সবসময় 50-50 ব্যালেন্স হওয়া উচিত। আমি আপনার সাথে কথা বলতে পারবো না, প্লিজ এখান থেকে চলে যান। হাসতেছেন কেন? পাগল কোথাকার। হাসির কথা বলতেছি, এক সিরিয়াস কথা বলতেছি। আচ্ছা সরি, আমি আপনাকে পাগল বলছি। আপনি হাসি করেন আপনি প্লিজ এখান থেকে চলে যান। আপনার যদি বাসার নিচে কোথাও কোনো ময়লা আবর্জনা থাকে, ওটা পরিষ্কার করার দায়িত্ব আমার, এটা আমি শাস্তি স্বরূপ পেয়েছি। কিন্তু আপনার মনের ময়লা, মস্তিষ্কের ময়লা, এগুলো পরিষ্কার করা কিন্তু আপনার দায়িত্ব। আরেকজনের বয়ফ্রেন্ডের দিকে তাকাই দেখেন আপু।
ওকে, ডিল।
পাগল।
যে বলে সে।
আমার একা একা কান্না পায়, আমি কাঁদি একা একা আপনাদের কষ্ট দেখে। আপনারা এত কষ্ট সহ্য করেন কিভাবে? আপনারা থাকেন কিভাবে এত কষ্ট নিয়ে? আমার খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়। আমাদের এলাকাতে দ্রব্যমূল্যের সমস্যা আছে, আমি সেটাও সমস্যা সমাধান করব। আপনারা কোনো কষ্ট পাবেন না, আপনারা আমার উপর বিশ্বাস রাখুন। আপনারা এই সব সমস্যার মধ্যে আছেন, আমি সকল সমস্যার সমাধান করব। আমি করবো আপনাদের সমস্যার সমাধান। আপনারা আমাকে ভোট দেন, আপনারা আমাকে ভোট দেন, ভোট দিয়ে জয়যুক্ত।
সমাধান সবাই যে আপনার ভোট দিবে, আপনি কি দিতেছেন বিনিময়ে?
আমি সিম্প্যাথি দিচ্ছি এদেরকে, এদের আমি এলাকার ছেলে না।
মুইত, আমি তো তোমার সাথে একদম ব্রেকআপ করে ফেলবো। তুমি কেন এরকম পাগলামিগুলো করো? তোমাকে আমি কতবার বলবো যে এরকম পাগলামি তুমি করো না। আমি 7 বছর ধরে তোমার সাথে আছি, আর কতবার বলবো যে এইসব কাজ তুমি করতে যাও না। আচ্ছা, তোমার কি দরকার ছিল? তোমার কি দরকার ছিল নেতাটার সাথে মারামারি করার? তোমাকে আমি আর কত করে বলবো এরকম মারামারি কইরো না, কইরো না এরকম মারামারি। শোনো, তুমি এরকম করলে না আমি আর তোমার সাথে সম্পর্কে থাকতে পারবো না। আমার ভয় লাগে তোমাকে।
আমি তো ভালোবাসি তোমারে, তুমি কেন আমার ভয় পাইতেছো? আজব, আমি তোমার সাথে কিছু করি?
তুমি আমাকে ভালোবাসো সেটা ঠিক আছে, কিন্তু তুমি একদমই শান্ত থাকতে পারো না, তোমার রাগ কন্ট্রোলে থাকে না, ভয় লাগে আমার এইসব।
আচ্ছা ঠিক আছে, মাথা ঠান্ডা রাখ, বলছি তো।
মানুষের জীবনে না সিম্প্যাথি জিনিসটা আসবে, থাকবে, it's part of life. আমার না তোমার জন্য অনেক মায়া হয়, বুঝছো? তুমি একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তুমি জাস্ট একটু শান্ত থাকো, সব ঠিক হয়ে যাবে, সব সব ঠিক হয়ে যাবে।
আবার বলো কি বলো তুমি?
বললাম যে সব ঠিক হয়ে যাবে।
এই কি বলি তুই?
সাহস, আমি তোর গার্লফ্রেন্ড, তুমি আমার সাথে এরকম করতে পারো না। না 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 না।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে।
আমি না ওকে নিয়ে স্বপ্ন দেখছি।
স্বপ্ন দেখছো? কেন স্বপ্ন দেখছো? কি স্বপ্ন দেখছো?
কেন দেখছি কি দেখছি জানি না, বাট স্বপ্নটা দেখার পর থেকে না ওর জন্য আমার ভয়ঙ্কর রকম প্রেম কাজ করতেছে ভিতরে। মনে হচ্ছে ও আসলে আমার হাতটা একটু ধরুক, একটা হাত দিক।
তুমি তো প্রেমে পড়ে গেছো।
আচ্ছা মোহিত,
কি বলতে চাও? ভালোবাসো?
তুমি কিভাবে জানলে?
জানি,
কিভাবে?
কারণ আমিও বাসি। এই যে কি what is কথা বলবেন, ডাইকা আনছেন, কথা বলতেছেন না, কি যেন ভাবতেছেন, একা একা হাসতেছেন। একটা কথা মনে রাখবেন, আমি কি হাসির পাত্র? লাফটার শো, আমাকে দেখে হাসবেন? হাসতে হলে
বুঝতে পেরেছি কে বলছেন।
মুহিত, হ্যালো, কি ব্যাপার?
কান্নাইতেছে, বুঝছো? তুমি কিছু মনে করো না বাবা, সব ঠিক হয়ে যাবো, তুমি সব ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো, তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে।
মোহিত,
এই পাগলামিটা কেন করতে গেল বলতো? তোমার কি দরকার ছিল গায়ে হাত তোলার?
মানে নর্মালি ছিলাম, বুঝছো? মানে হঠাৎ করে সিম্প্যাথি দেখা যাচ্ছে না, কন্ট্রোল করতে পারি না। পপকর্ন খাবো প্লিজ।
ফাইজলামি করেন আঙ্কেল? হ্যাঁ, আপনার ছেলে পাগল হলে পাগলা করে তো দিয়ে আসেন। আপনার
শোনা তুমি আমার কথা শোনো, তুমি একটু ঠান্ডা হও, আমাকে বলতে দাও কথা।
এখানে বলার কি আছে আঙ্কেল বলেন?
তুমি একটু শান্ত হও না, আমাকে 5টা মিনিট সময় দাও, আমি তোমাকে কথাটা বলি।
টেবিলে তো চাবি ছিল না।
ও ও, আমি ওয়াশরুমে যে বেসিনের উপর যে রাখছি ওটা নেওয়ার কথা মনে নেই। দেখি বাবা একটু দাঁড়াও। হ্যাঁ।
হুম হুম, যাও যাও।
আচল, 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 সবসময় কিন্তু দুষ্টুমি ভালো লাগে না বাবা। কিন্তু চলে। আচল।
আপনি কান্না করতেছেন? আসলে অনেক বড় ভুল হয়ে গেছে, আমি বুঝি নাই। আর আর কখনো কারো গায়ে হাত দিব না। আপনার বাবার পা ধরে মাপ চেয়ে নিবো। ওয়াদা করতেছি আর কখনো এরকম হবে না। আমাকে একটু বের করার ব্যবস্থা করে দেন না, ও অনেক রাগারাগি করতো। পরিচয় তো করেনি। গার্লফ্রেন্ডের কথা বলছিলাম না, আমার গার্লফ্রেন্ড আঁচল। ও সিস্টেমের ভিতরে ঢুকছে। হ্যাঁ, এখানে সিস্টেমে সবকিছুই হয় বুঝছেন। ভিতরে ঢোকা যায়, বাইরে যাওয়া যায়, মানুষ খুন করা যায়, খুন করে লাশ গুম করে দেওয়া যায়। বানাই নিয়ে আসছে। খাবেন নাকি? নাস্তা?